বন্ধুরা দেখতে পাচ্ছেন আর দাসের কল, আর বাকি কল দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই দেখুন পরপর চারটে হলুদ কল, চার ইঞ্চি কল।
হুম হুম চার ইঞ্চ।
দাদারা দেখুন গোটাচ্ছেন। দাদাদের একটা রিভিউ আমরা নিয়ে নেবো। এই আর দাসের কলটা কবে কিনেছেন?
এটা দু হাজার চব্বিশে, চব্বিশের লাস্টে।
দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশের লাস্টে। তাও মোটামুটি কটা সিটিং হয়েছে এটাতে?
এটাতে অনেক হয়ে যাবে, আটচল্লিশটা তো অবশ্যই।
অনেকগুলো হয়েছে তাই তো? খান চল্লিশেক সিটিং করে নিয়েছেন এই কল দিয়ে। তো একটু রিভিউটা শুনে নেবো, কীরকম কী কলটা।
কল দুর্দান্ত কল, মানে নিঃসন্দেহে মানে নিতে পারো। কলটা এত সুন্দর কল।
আচ্ছা আচ্ছা
প্রথমত কথা জাম হবে না, আর
আচ্ছা
মারা বলছি কল পছন্দ হয় না।
কলের কোনো রকম ছুটো যাবে না।
হ্যাঁ, আর
আচ্ছা
আর এখানে ইয়ে কলটা স্মুথ, প্রচুর স্মুথ,
কত দোকান দোকানটা দোকানটা
আচ্ছা আচ্ছা
যে ঘোরালে হাতের মধ্যে থাকলে সেই জিনিসটা অনুভূতিটা আসবে,
হ্যালো,
আচ্ছা আচ্ছা
যে স্মুথনেসটা এই কলের খাসিয়াত হচ্ছে এইটাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন আর দাস থেকে কেনা চারটে পাঁচটা টোটাল কল আছে।
হ্যাঁ, কটা হয়েছিল বলতে আমি দোকানটা দেখেও এসেছিলাম, বললো ওইখানটায় আমার ভেতর দিকে
হ্যাঁ, আমি ওনার বাড়িতে গিয়ে কিনেছি।
আর এটা বাড়ির থেকেই কোনো কেনা হয়েছে, কারখানা থেকেই কেনা হয়েছে।
হ্যাঁ, কালকে ফোন করবো ভাবছিলাম রাতে, তো করা হয়নি।
আচ্ছা, thank you দাদা তোমার রিভিউ দেওয়ার জন্য।
তুমি করেছো, ভালো করেছো।
দাদা একটা ছবি সুন্দর করে তুলে নেবো আমরা।
বলে আমার ভেতর দিকে পছন্দ হয়।
দাদাকে দেখতে পাচ্ছেন, কবে কিনেছেন আর দাসের কলগুলো?
এগুলো আগের বছর নেওয়া আছে।
আগের বছর না। কল ইউজ করে কীরকম মনে হচ্ছে?
ভালো কান্দাসের কল খুব সুন্দর ইউজ করা হয়।
আচ্ছা, মোটামুটি তাও কটা সিটিং হলো এই কলগুলো?
এই কলগুলো এটা নিয়ে পাঁচটা।
পাঁচটা সিটিংয়ে মোটামুটি বসেছেন শিকারি, দেখতেই পাচ্ছেন আর দাসের কল উনারা ইউজ করছেন। হাওড়া শিকারি তাই তো?
না, আমরা দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর।
দুর্গাপুরের শিকারি, আসানসোল দুর্গাপুরের শিকারি, দেখতেই পাচ্ছেন আর দাসের কল ইউজ করছেন। বাকি শিকারদের দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আর দাসের কল তাই তো এটা?
হ্যাঁ,
আর দাসের কল খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন সব একই রকমের সাদা কালো, সাদা কালো কল। দাদার মুখ থেকে একটু শুনে নেবো আর দাসের কল সম্পর্কে একটু ধারণা শুনে নেবো। অনেকদিন তো ইউজ করছেন, কীরকম কি ফিডব্যাক এটা?
ভালো। আট দশের কল আমরা ব্যবহার করবো দিন পনেরো।
আচ্ছা, কবে কতদিন হয়েছে কলটা মোটামুটি কিনেছেন? দিন পনেরো হয়েছে কিনেছেন। আচ্ছা, ইউজ করে মোটামুটি ভালোই লাগে। এটা কি প্রথম ইউজ করছেন নাকি এর আগে করেছেন কলটা?
হ্যাঁ, না, এই দ্বিতীয়।
দু নম্বর টিপে আপনারা আসছেন এই এই কলের সাথে সাথে। আচ্ছা, এ দেখতেই পাচ্ছেন আর দাসের কল।
দাদা কত নম্বরে বসেছে একটু নেটটাও দেখে নেবো।